আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবার কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাচ্চাদের খাবার দাবার নিয়ে নাজেহাল হয়নি এমন কাউকে হয়তোবা খুঁজে পাওয়া যাবে না। বাচ্চারা খাবার দাবার নিয়ে খুব বেশি জেদ করে। সকালবেলা বাসা থেকে বেরোনোর সময় আয়াসের বাবার সাথে আয়াসও গিয়েছিল বাজারে। তো আসার সময় তার পছন্দের ইনস্ট্যান্ট কাপ নুডলসটা নিয়ে এসেছে। এই নুডলসটা খুব সহজেই তৈরি করে ফেলা যায়। এটার সাথে একটা কাঁটা চামচ থাকে, একটা নুডলসের মশলা আর সাথে কিছু ভেজিটেবলস থাকে। আর এটার সাথে একটা টমেটো সস পেয়ে যাবে। তো শুরুতে আমি ভেজিটেবলসটা দিয়ে নিচ্ছি, এরপর দিয়ে নিচ্ছি নুডলসের মশলা। আর এখন গরম পানি দিয়ে 3 মিনিটের জন্য এটা বন্ধ করে রেখে দেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। Mix mix mix. তো দেখতে পাচ্ছেন নুডলসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর দিয়ে নিচ্ছি টমেটো সস। তো সকালবেলায় এটা খাওয়ানোর আগেই আমি ভাত খাওয়াই নিয়েছিলাম, আর এখন দুপুরে রান্না করতে যাব। তো এর আগে বাবুকে নুডলসটা খাওয়িয়ে রেখে আমি রান্নাটা বসিয়ে দেব। তো এদিকে আমি ডাল বসিয়ে নিচ্ছি। ডালের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিব। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি মুরগির মাংস। তো এদিকে আমি আরেকটা ভাজির প্রিপারেশন নিয়ে নিচ্ছি। শুরুতে একটু কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচা মরিচের ফালি। তো এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এদিকে পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলের ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো ভাজিটা হয়ে আসছে, পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঁকরোল ভাজিটা হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার থেকে নামিয়ে নেব। যে কোনো ভাজি রান্না করলে আমি ঢাকনা না দেওয়ার চেষ্টা করি। ঢাকনা দিলে সবজির কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো এদিকে আমার মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে ডালটাও চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো রান্না বান্না শেষ করে এ পর্যায়ে খেতে বসলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি কাঁকরোল ভাজি, এর সাথে নিয়ে নিলাম অল্প একটু লেবু। আমার মতো কে কে কাঁকরোল ভাজির সাথে লেবু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর নিয়ে নিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসের সাথে অল্প একটু লেবু নিয়ে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।